আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই গরমে ঠান্ডা ঠান্ডা একটা ডেজার্ট তৈরি করে দেখাবো। ডাব এবং সাবুদানা দিয়ে ঠান্ডা ঠান্ডা এই ডেজার্টটি খুব সহজেই আপনারা তৈরি করে নিতে পারবেন। আর এটা খেতে অনেক বেশি মজার হয়, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আর এরকম এক বাটি ঠান্ডা আর পুষ্টিকর সাবুদানা ডেজার্ট খাওয়ার পরে মনে হবে সমস্ত ক্লান্তি যেন এক নিমেষেই দূর হয়ে গেছে। তো ডেজার্টটি তৈরি করার জন্য প্রথমেই আমি এখানে পরিমাণ মতো পানি নিয়ে নিচ্ছি। আর পানিটা যখন কিছুটা গরম হয়ে আসবে তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সাবুদানা। এবার এই সাবুদানাটাকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত এর মধ্যে সাদা ভাবটা থেকে যাবে ততক্ষণ পর্যন্ত এটাকে জাল করে সিদ্ধ করে নিতে হবে। আর যখন দেখবেন এর দানাগুলো স্বচ্ছ হয়ে এসেছে তখন এটাকে নামিয়ে নিতে হবে। তো এ পর্যায়ে সাবুদানাগুলো খুব ভালোভাবে সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে নিচ্ছি। আমি একটা স্ট্রেনারের উপরে এটাকে ঢেলে নিচ্ছি। আর এ পর্যায়ে সাবুদানাগুলো অনেক বেশি আঠালো, যার জন্য আমি নর্মাল পানি দিয়ে এটাকে ধুয়ে নিচ্ছি। পানি দিয়ে ধুয়ে নেওয়ার কারণে সাবুদানাগুলো অনেক বেশি ঝরঝরে হয়ে যাবে। তো অবশ্যই এই স্টেপটি ফলো করতে হবে, নইলে ডেজার্টটি তৈরি করার পরে এই সাবুদানাগুলো কিন্তু এরকম ঝরঝরে হবে না, অনেক আঠালো হবে। এবার পরবর্তী স্টেপে চলে যাচ্ছি। আমি পাত্রে 2 কাপ পরিমাণ ডাবের পানি নিয়ে নিচ্ছি এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ আগার আগার পাউডার আর চিনি দিয়ে দিচ্ছি স্বাদ মতো। আমি এখানে 3 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। যেহেতু ডাবের পানি আগে থেকে মিষ্টি হয়, যার জন্য এখানে চিনির পরিমাণটা কম রাখাই ভালো। আর যদি চান আপনারা এখানে পুরোপুরি চিনিটা বাদ দিলেও দিতে পারেন। তারপরে খুব ভালোভাবে আগার আগার পাউডারটা খুব মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নেওয়ার আগে কোনোভাবে চুলার জালটা অন করা যাবে না। খুব ভালোভাবে যখন মিশিয়ে নেওয়া হয়ে যাবে তারপরে চুলার জালটা অন করে দিয়ে তারপরে অনবরত নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিতে হবে। আর মোটামুটি 2 থেকে 3টার মতো বলক চলে আসলেই আমাদের এই মিক্সচারটা কিন্তু তৈরি হয়ে যাবে। আর এরই মধ্যে আমাদের ডাবের পানির মিক্সচারটা তৈরি হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে নিচ্ছি। আর নামিয়ে নেওয়ার পরে একটা পাত্রে আমি এই গরম গরম পানিটাই কিন্তু ঢেলে নিচ্ছি। আর মিক্সচারটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে খুব ভালোভাবে জমে গেছে। এখন এটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। অনেক সময় এটা সেট হতে কিন্তু অনেকেই অসুবিধায় পড়ে থাকেন, অনেকেই এই জেলোটা ঠিকঠাকভাবে জমাতে পারেন না। কারোর ক্ষেত্রে এটা অনেক বেশি শক্ত হয়ে যায়, আবার কারোর ক্ষেত্রে একদম জমেই না। তো তাদের জন্য একটা টিপস আমি দিয়ে রাখছি, সেটা হলো যদি 2 কাপ পানি নেন তাহলে তার জন্য 1 চামচ আগার আগার পাউডার ব্যবহার করবেন। অর্থাৎ 1 চামচ আগার আগার পাউডার যদি ব্যবহার করেন সেক্ষেত্রে 2 কাপ পানি যথেষ্ট। তো ডাবের জেলোটা তৈরি হয়ে গেছে। এখন আমি 2 কাপ দুধ আর সামান্য একটু চিনি দিয়ে এটাকে কিছু সময় জাল করে নিচ্ছি।
দুধের মধ্যে যখন একটু বলক চলে আসবে তখন এর থেকে কিছুটা দুধ তুলে নিচ্ছি এবং তার মধ্যে 1 চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার মিশিয়ে নিয়ে তারপর এই দুধের মধ্যে এই কর্নফ্লাওয়ারের মিক্সচারটাও দিয়ে দিচ্ছি। এবার অনবরত নেড়ে চেড়ে এই কর্নফ্লাওয়ারটা মিশিয়ে নিচ্ছি। আর যখন বলক চলে আসবে তখন এটাকে নামিয়ে নিতে হবে। কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণে এই দুধটা অনেকটাই ঘন মনে হবে। তো টেস্টের ব্যালেন্সের জন্য সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। আর দুধটা জাল করে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে একটা বাটির মধ্যে আমি ঢেলে নিচ্ছি। দুধটা যখন মোটামুটি ঠান্ডা হয়ে যাবে তার মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে যে সাবুদানাটা আমি সিদ্ধ করে রেখেছিলাম সেই সাবুদানাটা। এখন এই সাবুদানাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এরপরে এর মধ্যে ডাবের জেলো পুডিংটা দিয়ে দিচ্ছি। তো স্টেপ বাই স্টেপ সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর সবশেষে অ্যাড করে নিচ্ছি ডাবের শাঁস। যেহেতু ডাবটা একটু পরিপক্ক ছিল তাই ডাবের মধ্যে থেকে কিন্তু আমি কিছুটা ডাবের শাঁস পেয়েছিলাম, যেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিলেই কিন্তু আমাদের এই সাবুদানা ডাবের ডেজার্টটা তৈরি হয়ে যাবে। আর ডেজার্টটি তৈরির পরে ফ্রিজে নর্মাল চেম্বারে 2 থেকে 3 ঘন্টার মতো রেখে ঠান্ডা করে পরিবেশন করবেন, দেখবেন খেতে অনেক বেশি মজার হবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।